বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তনের দাবি বহুবার বাংলাদেশে উঠছে। অনেক মানুষই মনে করে জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়া উচিত, আবার অনেকে এটার বিরোধিতাও করে এবং জোরালোভাবেই করে। এখানে অনেকগুলো প্রশ্ন দাঁড়ায়। প্রথম প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের জাতীয় সঙ্গীত যদি পরিবর্তন করা হয় তাহলে কি বাংলাদেশের মুখে চুনকালি লেগে যাবে, অথবা এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের মাধ্যমে বাংলাদেশ কি এমন কোনো জঘন্যতম অপরাধ করে ফেলবে যেটা এর আগে পৃথিবীতে কেউ কোনোদিন করে নাই? এর জবাব না। জাতীয় সঙ্গীত কোনো ধর্মীয় গ্রন্থের অধ্যায় না যেটা পরিবর্তন করলে গুনাহ হবে বা পরিবর্তনের কোনো সুযোগ নাই। এছাড়াও পৃথিবীতে অনেকগুলো দেশ অলরেডি তাদের জাতীয় সঙ্গীত পরিবর্তন করছে। দ্বিতীয় প্রশ্ন, জাতীয় সঙ্গীত পরিবর্তন কেন করতে হবে? আমাদের জাতীয় সঙ্গীত কি অনেক বাজে? ইতিমধ্যে অনেকেই এই জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে অনেক ভিডিও আপলোড করছে জ্ঞানীগুণী ইউটিউবাররা তাদের চ্যানেলে, এবং বাস্তবতার সাথে মিল রেখে তাদের কথা বা তাদের এই যে পরিবর্তনের যে দাবি, এটা যে খুব একটা অযৌক্তিক সেটাও আসলে বলা যায় না। অন্যদিকে যারা পরিবর্তনের বিপক্ষে তাদের বক্তব্যে জাতীয় সঙ্গীত পরিবর্তন কেবল একটা পাপ, এরকম আবেগ ছাড়া আর কিছু আমার চোখে অন্তত পড়েনি। জাতীয় সঙ্গীতের গায়ে সুরচুরির কালিমাখা। উনিশশো একাত্তর সালের যে মুক্তিযুদ্ধ, যে যুদ্ধ বাঙালির পরিচয়, বাঙালির গর্ব, বাঙালির আত্মত্যাগের সবচেয়ে বড় উদাহরণ, যার বদৌলতে বাংলাদেশ নামের এই স্বাধীন দেশের জন্ম, সেই ইতিহাসের কোনো ছোঁয়া এই জাতীয় সঙ্গীতের মধ্যে নাই। এমনকি যে ভাষায় এই জাতীয় সঙ্গীত আমরা গাইছি, এই ভাষার জন্য যে আত্মত্যাগ, যে রক্তক্ষরণ, বায়ান্নর সেই ভাষা আন্দোলনের কোনো স্বাদ আমরা এই জাতীয় সঙ্গীতে পাই না। যদি মিউজিশিয়ানদের মতো করে ভাবেন তাহলে যুদ্ধের ময়দানে এই জাতীয় সঙ্গীত যে যোদ্ধাদের একটা অনুপ্রেরণা জাগাবে, তাদের যে একটা এনার্জেটিক ফিল দিবে, সেই এনার্জেটিক ফিলটা এই জাতীয় সঙ্গীতে নাই। দুই হাজার চব্বিশের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে এত এত ঘটনা, এত এত কিছু নানান গানের সাথে অ্যাটাচ করে অনেকে অনেক ভিডিও বানালো, জাতীয় সঙ্গীতের সাথে অ্যাটাচ করে একটা ভিডিও আমার চোখে পড়ে নাই। আসলে যায় না। সংগ্রামের সাথে আমাদের যে জাতীয় সঙ্গীত, এটার যে সুর বা কথা একেবারেই যায় না। যেহেতু বাংলাদেশ একটি স্বাধীন দেশ, যুদ্ধ করছে এ দেশের মানুষ, এই দেশের জাতীয় সঙ্গীতে তার ইঙ্গিত থাকার দাবি রাখা হলে এই দাবির সাথে আমিও সহমত। এতে যাদের রক্তের বিনিময়ে এই বাংলাদেশ আমরা পাইছি, প্রত্যেক দিন সকালে বিদ্যালয় প্রাঙ্গণে তাদের স্মরণ করা হবে, তাদের জন্য দোয়া করা হবে। এখন তো বছরের তিন দিবসের জন্য অপেক্ষা করতে হয়, কেউ তাদেরকে স্মরণ করবে, তাদের জন্য দোয়া করবে শহীদদের জন্য। সুজলা সুফলা এই বাংলাদেশ রক্ত দিয়ে গড়া। এমনি এমনি যদি হতো তাহলেও জাতীয় সঙ্গীত নিয়ে আপত্তি করার অনেকগুলো যৌক্তিক কারণ দেখিয়েছে অনেক ব্যক্তিবর্গ। জাতীয় সঙ্গীতের লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, যার বাঙালি হওয়ার প্রমাণ নিয়ে রয়েছে প্রশ্ন।
আমি তো এই বিষয়ে কথাই বলবো না, বলতেই চাই না। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে সংগ্রামী ভাব জরুরি, ইতিহাসের উল্লেখ থাকা জরুরি। পড়াশোনা করার সময় বিদ্যালয় প্রাঙ্গণে, ছোটবেলার কথা বলতেছি, তখন জাতীয় সঙ্গীত গাওয়া হইতো, গাইতে গিয়ে লজ্জা করে নাই এমন মানুষের সংখ্যা আমার মনে হয় খুব কম। যারা এই জাতীয় সঙ্গীত গাওয়ার সময় লজ্জা পাইতেন তারা একটু কমেন্ট করে জানান। আর যারা এই জাতীয় সঙ্গীতকে পরিবর্তন করা ঘোর অন্যায় বা গুনাহের কাজ মনে করতেছেন তারাও ভদ্র ভাষায় কমেন্ট করতে পারেন কেন এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যাবে না। আর আমি যে বিষয়গুলো জাতীয় সঙ্গীতে থাকার দাবির কথা বললাম এগুলো যদি একেবারে অযৌক্তিক হয় সেটাও আপনি ব্যাখ্যা করে বোঝাতে পারেন কমেন্ট সেকশনে। সংস্কারের এই জোয়ারে এই জাতীয় সঙ্গীতেরও সংস্কার হওয়া উচিত। স্বাধীনতার ইঙ্গিত নেই, লেখক পরিচিতি নিয়ে কাদা ছড়াছড়ি, চুরি করা সুর প্রায় প্রমাণিত। জাতীয় সঙ্গীতের আবেগ যদি বাদ দেই, খুব সুন্দর যেটা শুনলে আরেকবার শুনতে ইচ্ছে করে এমন কথা বা সুর কোনোটাই নেই আমাদের জাতীয় সঙ্গীতে। পাপ হবে না, জাতীয় সঙ্গীত পরিবর্তন করলে পাপ হবে না। পাগলামি বন্ধ করেন। বারবার রক্ত দেওয়া বাঙালিরা একটা এনার্জেটিক চেতনাযুক্ত ইতিহাস মাখা জাতীয় সঙ্গীত ডিজার্ভ করে। জাতীয় সঙ্গীত কোনো ব্যক্তিগত সম্পত্তি না, কোনো নির্দিষ্ট দলেরও সঙ্গীত না। জাতীয় সঙ্গীত দেশের সম্পদ, দেশের জনগণের সঙ্গীত। জনগণ চাইলে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা সংবিধান বিরোধী বা কোনো গুনাহের কাজ হবে না। যারা যারা পরিবর্তনের পক্ষে তারা আওয়াজ উঠান। আর আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিন।